আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা নিতে যাচ্ছেন, খুবই গর্জিয়াস একটা প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই লেহেঙ্গাটা হচ্ছে সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনে কাজ করা। দেখেন আমি একদম আপ টু বটম দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ গর্জিয়াস ঝাড়খান্ড স্টোনে কাজ করা হবে, মিররের কাজ করা হবে, স্প্রিং সুতার কাজ করা হবে এবং আপ টু বটম কাজ করা আছে। দেখেন একদম বেল থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত খুবই গর্জিয়াস কাজ করা হবে এবং পর্যাপ্ত পরিমাণ ঘের আছে এবং 5 পার্টের can can হবে। আর সম্পূর্ণ স্টোনের কাজ করা লেহেঙ্গাটা পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল প্রাইসে মাত্র ৭,৫০০ টাকায়। ৭,৫০০ টাকা হলে নিতে পারবেন। আর এটা হচ্ছিল আপনার লেহেঙ্গাটা হচ্ছে ওয়াইন কালারের লেহেঙ্গাটা। আর এটার সাথে দুপাট্টা টপস দেখিয়ে দিচ্ছি আমরা, আপনি দেখেন এটা। আর ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার লেহেঙ্গাটা আপনারা দেখতে পারবেন। লেহেঙ্গা দেখেন দুপাট্টার প্যানেলটা থাকেন খুবই গর্জিয়াস কাজ করা, ওয়াইন কালার ম্যাচিং করে কাজ করে দেওয়া আছে। আর সম্পূর্ণ বডি থাকবে আপনার স্প্রিং সুতার কাজ করা আর ছিটানো কাজ করা আছে দেখেন বডিটা। আর এটা থাকবে খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা, দেখেন খুবই গর্জিয়াস লেহেঙ্গা। আর প্রাইসও থাকতেছে একদম হোলসেল প্রাইস মাত্র ৭,৫০০ টাকায়। আর এটা বিয়ের জন্য খুবই একটা বেস্ট লেহেঙ্গা। আর এই লেহেঙ্গাটা আপনার খুচরা দোকানে গেলে মিনিমাম আপনার প্রাইস থাকতেছে ১৫,০০০ টাকা, আর আমাদের কাছে হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকা। আর এটা হচ্ছিল আপনার টপসের অংশটা দেখেন, সামনে পিছনে ডাবল কাজ করা আছে। আর এটা হচ্ছে দুই হাতার স্লিভসে কাজ করা, 3 কোয়ার্টার বা ফুল হাতে তৈরি করতে পারবেন লেহেঙ্গাটা। আর লেহেঙ্গাটা নিতে চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, আমাদের শোরুমে আসতে পারেন বা অনলাইনে নিতে পারেন। আর আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট B-১০৭ আর জান্নাত শাড়িঘর। আর আমাদের জান্নাত শাড়িঘরের আপনার পীর ইয়ামেনী মার্কেটের ৩ নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।